বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার ছাব্বিশ বিপিএল এর একটি গুরুত্বপূর্ণ দল ঢাকা ঢাকার হয়ে বিপিএল এ অংশগ্রহণ করবে ঢাকা ক্যাপিটালস দুই হাজার ছাব্বিশ বিপিএল কে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে ঢাকা ক্যাপিটালস শিরোপা জয়ের লক্ষ্যে শক্তিশালী দল গঠন করবে ঢাকা আসুন এক নজর দেখেনি কেমন হবে ঢাকার স্কোয়াড ঢাকা ক্যাপিটালস স্কোয়াড নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম নাম্বার টু সাইমায়ুব নাম্বার থ্রি লিটন দাস নাম্বার ফোর সাদাত হোসেন দিফু নাম্বার ফাইভ ব্র্যান্ডন কিং নাম্বার সিক্স থিসারা ফেরেরা নাম্বার সেভেন তাসকিন আহমেদ নাম্বার এইট জাসন রয় নাম্বার নাইন আকবর আলী নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার এলেভেন নাজমুল ইসলাম অফু নাম্বার টুয়েলভ শাহনওয়াজ দানি নাম্বার থার্টিন আলাউদ্দিন বাবু নাম্বার ফোরটিন মুজিবুর রহমান নাম্বার ফিফটিন সোহাগ গাজী